যে শেষ বেলায় প্রদীপ একটু দপ করে জ্বলে ওঠে, যখন প্রদীপের তেল শেষ হয়ে যায় দেখবেন প্রদীপ নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে। তো সেটা হয়ে গেছে আমাদের কেশপুরের তৃণমূল কর্মী যারা, ওই যাওয়ার বেলা একটু দপ করে জ্বলে ওঠার চেষ্টা করছে।
রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের সাত নম্বর তেঘুরি গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সাথে জনসংযোগের মাধ্যমে প্রচার সারলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়।
পঁচিশে মে আসছে দিন, বিজেপিকে ভোট দিন। ভারত মাতা কি জয়। হিরণ দাস।
সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে চান কেশপুরের মানুষ কেমন আছেন, সেই সঙ্গে গ্রামের মানুষের অভাব অভিযোগ শোনেন।
যে তৃণমূলের যে ভয়ঙ্কর এই অত্যাচার, এই সন্দেশখালীর মা বোনদের তুমি ভাবো তো, এই রাত্রিবেলা আসতো পার্টি অফিসের লোকেরা আর চোখের সামনে কারোর মা, কারোর বউ, কারোর মেয়ে, কারোর বোনকে তুলে নিয়ে যেত রেপ করার জন্য। ভাবতে পারছো এটা? হ্যাঁ, এটা
গ্রামের মানুষ বিজেপি প্রার্থীকে বলেন, এখানে তারা ভোটই দিতে পারেন না। বিজেপি প্রার্থী হিরণ সাধারণ মানুষকে আশ্বাস দেন, ভোটের দিন নিজে কেশপুরে থেকে এবার নিজের ভোট নিজে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। পাশাপাশি হিরণ কেশপুরের মানুষকে বলেন, আপনারা একবার পশ্চিমবঙ্গে বিজেপির সরকারকে আনুন, আপনাদের এলাকার উন্নয়ন হবে নিশ্চিত।
দেখো, একবার বিজেপিকে ভোটটা দিয়ে দেখতে হবে সবাইকে কি করতে পারে। তৃণমূল তো করেনি, এখন আমি এর বেশি কি বলবো বলুন। আমি চেষ্টা করব যে জিতে আসার পরেতে প্রত্যেকের প্রত্যেকের কাজ করতে।
সেই সঙ্গে তিনি আরও বলেন, আপনাদের প্রাক্তন সাংসদ তো কাটমানির টাকায় সিনেমা তৈরি করে এসি গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন, সে কি করে কেশপুরের গরিব মানুষের দুঃখ যন্ত্রণার কথা বুঝবেন।
ওই তো নিজেরা ভয় পেয়ে গেছে বলে কালকে রাত্রিবেলা আমাদের বোন, আমাদের কর্মী সোনালির সোনালিদির বাড়িতে এসেছিল, এসে ভয় দেখিয়েছে, রঙ্গলালদাকে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে, কিন্তু কেউ তো ভয় পায়নি। দেখুন আজকে সারাদিন ধরে সোনালিদি আমার সঙ্গে, রঙ্গলালদা আমার সঙ্গে, কালকে চোরের মতো রাত্রিবেলা ফিরে যাওয়ার সময় আমাদের কিছু পতাকা ছিঁড়ে নিয়ে চলে গেছে। আরে ভাই, চুরি করবি সামনে এসে দিনের বেলা কর, দেখি তোদের কত দম আছে। আমি থাকবো যখন, আমার যদি দম থাকে তোদের, তাহলে আমার সামনে এসে পতাকা ছিঁড়ে দেখা, তবে বুঝবো তোরা বাপের বেটা। কেশপুরের মানুষ কোনো ভয় নেই, এটা আপনার ভুল ধারণা। কেশপুরের মানুষের কোনো ভয় নেই। যদি ভয় থাকতো তাহলে হাজার হাজার মানুষ ঘর থেকে বেরোতো না। কেশপুরের মানুষের ভয় নেই, তৃণমূলের ভয় ঢুকে গেছে যে এবারে তাদের নেতা হেরে যাওয়ার পরে তাদের কি হবে। নেতা তো কলকাতা পালিয়ে যাবে, নেতা কলকাতা থেকে আসে ভোটের সময় ভোট লুট করে পালিয়ে যায়। এবারে হেরে যাওয়ার পরে নেতা তো কলকাতা পেন্ট হাউসে থাকবে। তো যে কর্মীরা একদিন চোরের সঙ্গে ছিল, সেই চোরেদের কি হবে? সেই জন্য তৃণমূলের চোর যারা কর্মী, তারা ভয় পেয়ে গিয়ে, জানেন আপনারা যে শেষ বেলায় প্রদীপ একটু দপ করে জ্বলে ওঠে, যখন প্রদীপের তেল শেষ হয়ে যায় দেখবেন প্রদীপ নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে। তো সেটা হয়ে গেছে আমাদের কেশপুরের তৃণমূল কর্মী যারা, ওই যাওয়ার বেলা একটু দপ করে জ্বলে ওঠার চেষ্টা করছে। মানুষের একটাই চাহিদা, সেটা হলো যে এখানে কেশপুরের পরিবর্তন দরকার। কেশপুরে কোনো উন্নয়ন হয়নি। আপনারা দেখছেন যেখানে আমরা আছি, চারিদিকে মাটির বাড়ি, মাটির রাস্তা, এটাই হলো কেশপুর। কেশপুরের মানুষ গত দশ বছরে যা ছিল তার থেকে তাদের আরও অবনয়ন হয়েছে, উন্নয়ন তো দূরের কথা। তো আমরা আপনাদের সবাইকে কথা দিচ্ছি যে কেশপুরে আমরা জিতে বিজেপি জেতবার পরে মোদিজির সরকার কেশপুরে মানুষের জন্য উন্নয়ন করবে এবং আপনারা এবারে যে ভোটটা নিশ্চিন্তে দিতে পারবেন, শান্তিপূর্ণভাবে দিতে পারবেন, কোনো ভয় পাবেন না। কেন্দ্রীয় পুলিশ আসবে, সবাই নিশ্চিন্তে তাদের ভোটটা দেবেন এবং ভোট দেওয়ার পরেও ছ মাস পরেতেও এখানে কেন্দ্রীয় পুলিশ থাকবে এবং আমি নিজে থাকবো, যাতে আপনারা একদম শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন। সেই জন্য তৃণমূলের প্রার্থী এখন জয় শ্রীরাম বলছেন, এতটা ভয় পেয়ে গেছেন যে ভোটে হেরে যাওয়ার পরে তৃণমূল তো ওনাকে পুরোপুরি বাদ দিয়ে দেবে, ওনাকে খুঁজেও পাওয়া যাবে না। তো সিবিআই ইডির কেস কী হবে? সেজন্য উনি হয়তো ভাবছেন যে জয় শ্রীরাম বলে কয়েকজন আমাদের নেতাকে একটু তেল মারলে হয়তো হেরে যাওয়ার পরে উনি হয়তো একটুখানি বাঁচতে পারবেন। তো এখন বাঁচবার জন্য রাস্তা খুঁজছেন আমাদের ঘাটাল লোকসভার তৃণমূল প্রার্থী। কিন্তু ওনাকে আপনারা যেটা যেভাবে আপনারা সবাই জানেন যে ছাব্বিশ হাজার চাকরি চোর তৃণমূলের উনি প্রার্থী, ছাব্বিশ হাজার চাকরি চোর তৃণমূলের উনি প্রার্থী। এবং গত দশ বছর ধরে উনি যেভাবে ঘাটাল লোকসভার কেশপুর থেকে শুরু করে দাসপুর, পিংলা, সবং, ওদিকে ডেবরা, ওদিকে পাঁশকুড়া, ওদিকে ঘাটাল, এই যে চারিদিকে যেভাবে উনি তোলা তুলেছেন, থার্টি পার্সেন্ট কাটমানি নিয়েছেন, গরিব মানুষের কাছে চাকরি বিক্রি করে ন লাখ থেকে কুড়ি লাখ টাকা করে তুলেছেন এবং উন্নয়ন তো দূরের কথা, মানুষের কাছ থেকে খালি কাটমানি খেয়েছেন। অতএব মানুষের বদলা নেবেন। আপনি যতই জয় শ্রীরাম বলুন, যতই আমাদের নেতাদেরকে তেল মারুন, আপনার কিন্তু বাঁচবার কোনো রাস্তা নেই। এটা।
গতকাল।
ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।